কত মাইল পরে কসর নামাজ পড়তে হয়?
কসরের এক দল বলছেন মাইল মানে আটচল্লিশ মাইল বলছেন তারা, আর আরেক দল বলছেন যেটাকে সফর বলা হয়, সফর হয় আটচল্লিশ মাইলে হবে একটি ওপিনিয়ন মত। আর একটি মত হচ্ছে যে যেটাকে সফর বলা হয় সেটা সফর আপনাদের ভাষায়। তো সফর কাকে বলা হয়? সফরের জন্য কি করে মানুষ? সফর গেলে ধরেন একটা এক্সট্রা কাপড় নেই, যে আমি যাচ্ছি রাত্রে, যেমন আমাদের বাঙালি সমাজে যতই লেবাস পোশাক পরে থাকেন, রাত্রে এখানে একটা লুঙ্গি পরবো, হ্যাঁ কাপড় চেঞ্জ করবো, আর তারপরে ওখানে থাকবো একটা গামছা লাগবে, এই জন্য একটা ছোটো ব্যাগ নিই বা কিছু নিয়ে একটু মাল সামান নিয়ে দিয়ে থাকবো সেখানে, সেই জন্য সেটা দূরত্ব আপনার, সেই দূরত্ব এই নয় যে দশ বিশ কিলোমিটার গিয়ে আপনি কসর করা শুরু করবেন, সেটাও মোটামুটি আটচল্লিশ মাইলের কাছাকাছি, তার কম অথবা বেশি হবে, তাহলে সফর সাধারণত হবে, আর যেটাকে সফর বলা হয় এক কথা। আর এই নয় যে গ্রাম থেকে বেরিয়ে দশ কিলোমিটার গেছেন, আর আমি তো শুনলাম আশ্চর্য এখানে কিছু লোকেরা আছে দশ কিলোমিটার এখান থেকে বেরিয়ে গেছেন, লুটন থেকে বেরিয়ে বা বার্মিংহাম থেকে বেরিয়ে আর ওখানে কসর করা শুরু করে, মোটেই জায়েজ নয়। শেষ ডিস্টেন্স যদি এটা লাস্ট ডিস্টেন্স, তাহলে মোটেই জায়েজ নয়। কিন্তু কখন এটা চলবে? যদি আপনার সফরের দূরত্বে যাচ্ছেন, তাহলে নিজের জনবস্তি থেকে বেরিয়ে যাওয়ার পরে তখন কসর করতে পারবেন। জি, আশা করি বুঝতে পারছেন এই বিষয়টি। জি।
বারাকাল্লাহু ফিকুম। Um,